আমলে যে লোক মারা গিয়েছে, আপনি আপনি স্বজন হারানোর বেদনা বুঝেন ঠিকই, শুধু নিজেরটা বুঝেন, আর কারোটা বুঝেন না। আপনি কথায় কথায় বাংলাদেশের মানুষকে রাজাকার ট্যাগ দেন, আপনার মন্ত্রীরা ট্যাগ দেয়। আপনি একাত্তর সনে কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনি কোন পরিবারের সাথে নিজের মেয়েকে বিয়ে দিয়েছেন? আপনি আপনি কাকে আপনার প্রেস সেক্রেটারি বানিয়েছেন? আপনাকে যদি এখন আমরা রাজাকার বলি, আপনার খারাপ লাগবে না? আপনি বাংলাদেশের মানুষকে কোন অধিকারে রাজাকার বলেন? আপনি শুধু না, আপনার মন্ত্রীরা বলে কিছু হলেই স্বাধীনতা বিরোধী চক্র। আপনি স্বাধীনতার জিম্মাদার। আপনি স্বাধীনতার জিম্মাদার হলে এই দেশ থেকে মিলিয়ন মিলিয়ন ডলার লুট হয় কিভাবে? এই দেশের ব্যাংক ধ্বংস হয় কিভাবে? এই দেশে সাগর রুনি হত্যাকাণ্ড হয় কিভাবে? আমাদের সন্তানদের রক্ত রাজপথে ঝরে কিভাবে? আপনি আমাদের সন্তানদের রক্ত যখন রাজপথে ঝরছে তখন আপনি সংলাপের কথা, আলোচনার কথা বলেন, আবার একই সাথে একই দিনে শতাধিক হত্যাকাণ্ডের নির্দেশ দেন। আপনি নির্দেশ না দিলে বাংলাদেশে নাকি একটা কাশি হলেও এটা আপনার নির্দেশে হয়। এই সকল হত্যাকাণ্ডের দায় দায়িত্ব এই সকল স্বরাষ্ট্রমন্ত্রী না, আপনার। আপনার আপনাকে ছাত্র হত্যার অভিযোগে আপনার কাছে আমাদের দাবি, আপনি স্টেপ ডাউন করেন। আপনার আর এই ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার নাই। আপনার যদি মনে হয় আপনি আওয়ামী লীগের কোনো নেতার হাতে ক্ষমতা দেন, তবু আপনি স্টেপ ডাউন করেন। আপনাকে আমরা প্রধানমন্ত্রী পদে দেখতে চাই না। আপনি দরকার হলে স্পিকারের কাছে ক্ষমতা দেন, আমরা ক্ষমতার জন্য এখানে বসি নাই। আর একটা কথা আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এটা এখন আর কোটা সংস্কার আন্দোলন না, এটা রাষ্ট্র সংস্কার আন্দোলন। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত কারো সন্ত্রাস আর মেনে নিব না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে গণনির্যাতনের কেন্দ্র হিসেবে মেনে নিব না। আমরা কোনো রকম দুর্নীতির প্রশ্রয় দিব না। আমরা আমাদের সন্তানদের পাশে দাঁড়িয়েছি, আমাদের সন্তানরা আমাদের লিডার, আমরা তাদের সাথে থাকবো। যদি ভবিষ্যতে প্রয়োজন হয় রাজপথে আমরাও প্রাণ দিব। আমরা একাত্তরে মুক্তিযোদ্ধাদের প্রকৃত প্রতিনিধি, আমরা মৃত্যুকে ভয় করি না এবং আমাদের জয় অনিবার্য।